উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
মজাদার রেসিপি কিংবা জটিল রোগের ওষুধ, সব কাজের কাজী হিসেবে বিশ্বজুড়ে খ্যাতি রয়েছে আদার। আর এই আদা চাষ করে বাজিমাত করেছেন বাংলাদেশের তরুণ কৃষকরা। সম্প্রতি দেশের একাধিক জেলায় অল্প পুঁজিতে আদার চাষ শুরু হয়েছে। অল্প পুঁজি আর অল্প জায়গাতে আদা চাষের অভিনব এক পদ্ধতি মূলত বদলে দিয়েছে হাজারো মানুষের ভাগ্যের চাকা। যে পদ্ধতিতে মাত্র ২,৫০০ টাকা খরচ করে ৩ লাখ টাকা আয়েরও নজির রয়েছে। কিভাবে আদা চাষ করলে আপনি রাতারাতি লাখপতি হয়ে উঠবেন, এ নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন। আদাকে বলা হয় জাদুকরী মশলা। আদা খেতে খুব একটা সুস্বাদু না হলেও এর রয়েছে একাধিক পুষ্টিগুণ, যে গুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই তো রান্নার কাজ বাদেও ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয় এই মশলাটি। মূলত বহুবিধ ব্যবহারের কারণেই আদা আজ বিশ্বের দামি মশলাগুলোর একটি। সম্প্রতি এই জাদুকরী মশলাই ভাগ্য বদলে দিয়েছে দেশের হাজারো তরুণ কৃষকের। বর্তমানে আমাদের দেশের চাহিদার তুলনায় আদার উৎপাদন অর্ধেক থেকে কিছুটা বেশি। আর এই ঘাটতি পূরণে আদা চাষে ঝুঁকেছেন অনেকেই। যদিও আদা চাষে একটু বেশি সময় লাগে। এটি ৮-১০ মাসের ফসল। বছরের শুরুর দিকে আবাদ করলেও শেষের দিকে আদা তোলা যায়। প্রতি বস্তা আদা চাষে বস্তা, মাটি, শ্রমিকের মজুরি, সার, বীজ ইত্যাদি মিলিয়ে ৪০ থেকে ৫০ টাকার মতো খরচ পড়ে। ফল বাগানে অন্য গাছের ফাঁকে ফাঁকে সাথী ফসল হিসেবে বস্তায় আদা চাষ করা হয়। এই পদ্ধতির সুবিধা হচ্ছে প্রয়োজনে বস্তা স্থানান্তর করা যায়। খরচ বাদ দিয়ে প্রতি কেজি আদায় কৃষকের অন্তত ১৫০ টাকা লাভ হতে পারে। ইতোমধ্যে বাণিজ্যিকভাবে উপজেলা পর্যায়ে জোরে সোরে আদা চাষ হচ্ছে। স্বল্প পুঁজি বিনিয়োগ করে অল্প সময়ে উচ্চ মূল্যের মশলা ফসল আদা চাষে বস্তা পদ্ধতিতে ঝুঁকছেন তরুণ উদ্যোক্তারা। খোঁজ নিয়ে জানা গেছে, মাত্র ২০% জমিতে বস্তায় ৩,২০০ এবং মাটিতে ২,৬০০ পিস আদা চাষ করেছেন বোয়ালমারী উপজেলার এক কৃষক। পরিমাণ মতো মাটি ও গোবর সার মিশ্রণ করে সিমেন্ট আর বালির বস্তায় আদা চাষের খরচ ১০০ টাকারও কম। একটি বস্তায় ১ থেকে ১.৫ কেজি আদা চাষ করা যায়। বোয়ালমারী কৃষি অফিস সূত্রে জানা যায়, মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের মাধ্যমে ব্যাগিং বা বস্তায় আদা চাষ উৎসাহিত করা হচ্ছে। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, চাষযোগ্য পতিত জমি বা বসতবাড়ির আশেপাশে ফল বাগান ও বিল্ডিংয়ের ছাদে জিও ব্যাগে আদা চাষ করে উৎপাদন বাড়ানোর মাধ্যমে আমদানি ব্যয় কমানো সম্ভব। জিও ব্যাগে আদা চাষ করে অনাবাদি জমিকে চাষের আওতায় আনা হয়েছে। জিও ব্যাগ পুনর্ব্যবহারযোগ্য, পরিবেশ বান্ধব, তাপ প্রতিরোধী, জলরোধী এবং ব্যবহারের জন্য টেকসই। এ পদ্ধতিতে আদা চাষ করলে কন্দ পচা রোগ হয় না। যদি রোগ দেখা যায় তখন গাছ সহ বস্তা সরিয়ে ফেলা হয়, ফলে কন্দ পচা রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে না। এই পদ্ধতিতে উৎপাদন খরচ তুলনামূলক কম। বস্তায় আদা চাষে আলাদা জমিরও প্রয়োজন নেই। যাদের আবাদি জমি নেই তারা ইচ্ছা করলে বসতবাড়ির আশেপাশে, বাড়ির আঙিনায় অথবা অন্যান্য পতিত জমিতে বস্তায় আদা চাষ করতে পারেন। সাধারণত এপ্রিল মে মাসে আদা লাগাতে হয়, তবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ আদা লাগানোর জন্য উপযুক্ত সময়। বস্তায় আদা লাগানোর পূর্বে প্রতি বস্তায় তৈরি মিশ্রণ এমনভাবে ভরতে হবে যাতে বস্তার উপরের দিকে 1-2 ইঞ্চি ফাঁকা থাকে। প্রতি বস্তায় 40 থেকে 50 গ্রামের একটি বীজ মাটির ভেতরে 2 থেকে 3 ইঞ্চি গভীরে লাগাতে হবে। বীজ লাগানোর পর মাটি দিয়ে ঢেকে দিতে হবে এবং তার সঠিক পরিচর্যা পেলে কৃষক লাভবান হবে। বর্তমানে সরকারিভাবে প্রান্তিক কৃষকদের মাঝে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যা কৃষকরা প্রয়োগ করলে এই অঞ্চলের অর্থনীতিতে বেশ ভালো প্রভাব পড়বে বলে আশা করা যায়। সেই সাথে কর্মসংস্থান সৃষ্টির বড় একটি মাধ্যম বলেও দাবি করা হচ্ছে এই আদা চাষকে।
উজ্জ্বল বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, মেসার্স রোমিও ট্রেডার্সে আপনাকে স্বাগতম। এখানে রড, সিমেন্ট, ইট, বালু এবং ঢেউটিন সহ সকল প্রকার হার্ডওয়্যার পণ্য পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। গ্রাহক সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদন্তে Mohammad Rajibul Karim Romeo, proprietor, Messrs Romeo Traders, Chandipur Bazar, Bhangura, Pabna.
লালন ফকির ভেবে বলে সদা,
লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে,
ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।